Hello friends, very good morning. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো তোমাদের সাথে আমি কালী পুজোর ভিডিওটা শেয়ার করছিলাম, তারই শেষ অংশ নিয়ে আজকে হাজির হয়েছি। আগের পর্বে তোমাদের সাথে সিঁদুর খেলা, মায়ের বরণ এগুলো শেয়ার করেছি। তো আজকে করতে চলেছি মায়ের বিসর্জনের পর্ব। তো যেহেতু জোড়া কালী পুজো, দুটো ভ্যান ডাকা হয়েছে এবং সবাই মিলে ধরে, সবাই মিলে নয়, এখানে সোনার মামা আছে আর পম আছে, তো ওরা দুজন মিলে ধরে মাকে তুলছে। এখন সকাল ওই 10টা 10:30 মতো বাজে। আর পাড়া থেকে যারা এসেছিল সিঁদুর খেলতে, মাকে বরণ করতে, সবাইকে বলা হয়েছে থাকতে। সবাই মিলে একসঙ্গে যাওয়া হবে মাকে বিসর্জন দিতে। সামনেই একটা পুকুরে যাব, তো সেজন্য সবাইকে থাকতে বলা হচ্ছে। একসাথে সবাই মিলে গেলে বেশ ভালো লাগে। সবাইকে বললাম যে একটু দাঁড়াও, একটু ছবি তুলে নেই সবাই একসাথে, সেই সাথে একটুখানি ভিডিও ক্লিপিংও নিয়ে রাখলাম। এই মুহূর্তগুলো সত্যি অনেক দামি, বেশ আমার তো খুবই ভালো লাগে। আর সোনা বলতে গেলে আমাদের খুব কাছের, ছোট থেকে ও পমের কাছে পড়েছে, ও সব কিছুতেই আমাদের উপর দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়েছে অনেকটাই।
মা তুমি আবার এসো বছর বছর।
এই যে দেখো, এখানে দুষ্টুকে বসিয়ে নেওয়া হয়েছে আর পম মাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, আর সামনের ভ্যানেও মা আছে। তো চলো, বেশিক্ষণ লাগবে না। এই যে দেখো সবাই মিলে চলেছি আমরা। যেহেতু জোড়া কালী পুজো, তো সবাই মিলে সাহায্য না করলে, এগিয়ে না আসলে কিন্তু এত বড় একটা মায়ের পুজো করাটা সম্ভব নয়।
এই সাত পা ঘুরিয়ে খাড়াগুলো নিয়ে নিও।
তো এই যে আমরা চলে এসেছি পুকুর ঘাটে, এখানেই মাকে বিসর্জন দেওয়া হবে। এই যে মাকে এবার ধরে ধরে নামানো হচ্ছে। দুষ্টু পমের সাথে ছিল আর আমার সঙ্গে সোনু। পড়াশুনো এসব তো সবসময় থাকবে, আর কয়েকদিন বাদে কিন্তু ওদের এক্সাম ছিল, তাও আমরা এখানে ওদেরকে নিয়ে এসেছিলাম, কারণ যত বড় হবে তত এই যে পাড়া কালচার এগুলো কিন্তু উঠেই যাবে, যে যার মতো নিজেদের আত্মীয় স্বজন সব ভুলে যাবে। কিন্তু এই যে আমরা আমাদের পাড়ার একটা পুজোতেও পম আমি এতটা ইনভলভ হতে পারি, এগুলো আমার বাচ্চারা দেখুক, অন্তত এইগুলো দেখে জানুক যে অন্যের সুবিধা অসুবিধায় একটু পাশে থাকতে হয়। সেজন্যই ওদেরকে আমরা সবসময় সব কিছুতে আমাদের সাথে রাখি। খুব সুন্দরভাবে এখানে মায়ের বিসর্জনও দেওয়া হয়েছিল। তারপরেই ঘটে একটা মানে এমন একটা ঘটনা, কি বলবো, বিসর্জন দেওয়ার পরে আমরা যখন বাড়িতে পৌঁছাই তখন সোনার দিদা, আমি ওনাকে জেঠিমা বলি, উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। মানে তখনই সবাই দিশেহারা হয়ে গেছিলো। তো তারপরে আবার ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, ডক্টর দেখায়, তো তারপরে উনি আবার অনেকটা ঠিকঠাক হয়। এই ঘটনাটা হঠাৎ করেই হয়ে যায় মাকে বিসর্জন দিয়ে আনার পরে। সবাই খুব আনন্দ করছিল, তার মধ্যে হঠাৎ করেই এই ছোট্ট একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। যদিও উনি পরে আস্তে আস্তে ঠিকঠাক হয়ে যায়, সেটাই সবথেকে মানে মায়ের দয়া, আমাদের অনেক ভালো লাগার একটা জায়গা। তো চলো, মায়ের এবার বিসর্জন হবে।
জয় জয়।
আবার হবে, আবার হবে। জয় জয়। জয়। স্লিপ আছে। আর চিৎ করে দাও, চিৎ করে দিতে হতো ঠাকুরটাকে, কাত করে দিল। এটা একটু জলের ছিটে দিয়ে দাও।
এক এক করে দেওয়া হচ্ছে। প্রথম ঠাকুর বিসর্জনের পর এবার দেখো দ্বিতীয় ঠাকুরকে ঘোরানোর পালা।
জয় জয় জয়। জয়। শুইয়ে দাও, শুইয়ে দাও, শুইয়ে দাও, শুইয়ে।
খুব আনন্দ করলাম আমরা সবাই মিলে। তারপর বিসর্জনের পরে ওখান থেকে টোটো করে ভ্যানে করে আমরা সবাই বাড়ি ফিরলাম। দুপুরবেলায় সোনাদের ওখানেই খাওয়া দাওয়া ছিল আমাদের, মাংস ভাত একদম আমাদের ঘরের পিছনে। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো।
আজকের মতো আসি।